নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র চাল দিয়ে Reshmi Pitha অথবা Jhilmil Pitha বলতে পারেন। আর এই পিঠাটা কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে বানিয়ে নিতে পারবেন এবং এই পিঠাটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আতপ চাল নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। চালটাকে আগে থেকেই আমি 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর চালটা কিন্তু ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, না হলে ভালোভাবে একটা পেস্ট তৈরি হবে না। আর পেস্টটা কিন্তু আঠালো হতে হবে, সেভাবেই পেস্টটা তৈরি করে নিতে হবে। এখানে আমি আতপ চালটা ব্যবহার করলাম, আপনারা চাইলে সিদ্ধ চালটাও ব্যবহার করতে পারেন। তবে সিদ্ধ চালটা কিন্তু 5 হইতে 6 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, তাহলে ভালোভাবে কিন্তু একটা পেস্ট তৈরি হবে। আর চালটা কিন্তু ভালোভাবে যদি ভিজানো না হয় তাহলে পেস্টটা কিন্তু ভালো হবে না বা পিঠাগুলো সহজে তৈরি করতে পারবেন না। চালের পেস্টটা আমি তৈরি করে নিলাম। আর এখন চেলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে। চালের পেস্টটা যত ভালোভাবেই আপনারা পেস্টটা তৈরি করেন অবশ্যই কিন্তু চেলে নেওয়ার চেষ্টা করবেন। চেলে নিলে পিঠাগুলো কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কম সময়ে বানিয়ে নিতে পারবেন। চালের পেস্টটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। আর দেখতেই পারছেন অনেকগুলো দানা কিন্তু রয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখানে সামান্য পরিমাণে ফুটন্ত জলটা ব্যবহার করব। আর এই গরম জলটা দিলে এই পেস্টটা কিন্তু একবারে সেট হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। এখন একটু এই পেস্টটা খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আমি এখানে 1 চামচের মতো ময়দাটা ব্যবহার করব। তবে ময়দা আটা দুইটাই ব্যবহার করতে পারেন, তবে 1 চামচের উপরে দেওয়ার দরকার নেই। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পিঠাটা কিন্তু যে নতুন তৈরি করবে সেও কিন্তু সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবে। আর আমি আবারও বলছি, এই বেটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি হয় তাহলে পিঠাটা তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। বেটারটা কিন্তু একটু ঘন মনে হচ্ছে, তাই আবারও একটু জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশানোর পরে এবার কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে এই বেটারটা তৈরি করে নিতে হবে। আর চামচের সাহায্যে এই বেটারগুলো কিন্তু তৈরি হয় না, যতক্ষণ পর্যন্ত হাত লাগাবেন না এই বেটারটা কিন্তু সুবিধা মতো তৈরি হবে না। তাই হাত দিয়ে বেটারটা যদি তৈরি করা হয় তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়।
বেটারটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার যেটা করতে হবে, সামান্য পরিমাণে বেটার আমি একটু আলাদা করে নেব। আর এই বেটারে আমি একটু ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় তাহলে দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আমি একবারে নর্মাল একটা প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে নেব। আপনারা কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করতে পারেন। অনেকেই এই বোতল দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারে। আর যদি আপনারা ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, বোতল দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। তবে বোতলের সুবিধার চেয়ে এই প্লাস্টিকের ব্যাগ অনেক ভালো। সব কিছু আমি রেডি করে নিলাম। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই ফ্রাই প্যানটা বসিয়েছি, হালকা আছে ফ্রাই প্যানটা গরম করে নিলাম। তবে তেল দেওয়ার দরকার নেই, যেহেতু ফ্রাই প্যানে আমি এই পিঠাটা তৈরি করে নেব। কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আঁকা বাঁকা যেভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই, পিঠা হলেই হলো। তবে প্লাস্টিকের যে মুখটা আছে একবারে কিন্তু চিকন করে কেটে নিতে হবে, তাহলে এভাবে চিকন করে পিঠাটা তৈরি হয়ে যাবে। আর এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, 5 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। অথবা আপনারা চাইলে কিন্তু আরও কম সময়ের মধ্যে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। পিঠাটা আমি ভাঁজ করে নিলাম। আমি কিন্তু আমার মতো একটা ভাঁজ করে নিলাম। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরও দুই একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রেশমি পিঠাটা আপনারা চাইলে কিন্তু একটু মোটা অথবা চিকন করেই তৈরি করে নিতে পারেন। আর মোটা করে তৈরি করলে এই পিঠাটা কিন্তু একটু শুকাতে একটু সময় লাগবে। আর যদি চিকন করে পিঠাটা তৈরি করতে চান সেক্ষেত্রে 2-1 ঘন্টার মতো হলেই কিন্তু এই পিঠাগুলো শুকিয়ে যাবে। দেখতে পারছেন এই পিঠাগুলো কিন্তু তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর পিঠাগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আমি আবারও বলছি, এই পিঠাগুলো যদি ঠিকঠাকভাবে বেটারটা তৈরি হয় তাহলে যে কেউ সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর পিঠাগুলো ভাজার পরে আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করেও দিতে পারেন। আর শিরাটা যদি একবারে বাদ দিতে চান সেক্ষেত্রে একটু হালকা চিনি ছড়িয়ে দিয়ে এই পিঠাগুলো খেতে পারেন, তারপরেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে। আমি রোদ্রে শুকিয়েও নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। রোদ্রে শুকার পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আপনাদের কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর তেলের পরিমাণটা যদি আরেকটু বেশি থাকে তাহলে পিঠাগুলো কিন্তু আরও ফুলে ডবল হয়ে যাবে। তবে বেশি আছে কিন্তু ভাজতে যাবেন না, এই পিঠাগুলো এতটাই হালকা, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতে পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে, একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।